এক শহরের কোণে, ভাঙা এক গলির ধারে, দেওয়ালজোড়া স্বপ্নের পাশে দাঁড়িয়ে ছিল এক যুবক। নাম তার রফিক। বছর তেইশ কি চব্বিশ। চোখে তার রঙিন ছবি আঁকার স্বপ্ন, হাতে তার পুরনো একটা স্কেচবুক, মাঝে মাঝে রং পেন্সিল, মাঝখানে কাঁচা চান্দা। সে চেয়েছিল ছবি আঁকতে, জীবনের কিছু গল্প ফুটিয়ে তুলতে, আকাশ ছুঁয়ে পাখি আঁকতে, ঝর্ণার পাশে বসে কবিতা লিখতে। ভাবত একদিন নিজের ছোট্ট একটা গ্যালারি হবে, লোকজন আসবে, দেখবে, বাহাবা দেবে। আর সে দাঁড়িয়ে থাকবে এক কোণে, নিঃশব্দে, গর্বিত হয়ে। কিন্তু বাসায় ফিরলেই মা বলতেন, এই শখে চাল চলবে না, আব্বার ওষুধ কেনা বাকি, তোর বোনের স্কুলের ফি কিন্তু এখনো জমা দেওয়া হয় নাই। বাবা কিছু বলতো না। চোখের নিচে ঘুমহীন দাগ, হাতে পুরনো ক্যালকুলেটর, বাজারের খাতা। রফিক পেন্সিল ফেলে ধরল চাকরির ফর্ম। ছবি আঁকার বদলে টাইপ শিখল, রং তুলির জায়গায় ধরল ফাইল। স্বপ্নের গ্যালারি বদলে গেল এক অফিস কক্ষে, যান্ত্রিক জীবন। আজ রফিক অফিস থেকে ফেরার পথে একটা দেওয়ালে লেখা দেখতে পেল, শখ করতে নেই, আমরা মধ্যবিত্ত। কথাটা কাঁটার মতো বিঁধল তার বুকে। বাসে বসে বসে জানালার বাইরে তাকিয়ে রইল। জানি না সে সূর্যাস্ত দেখছিল কিনা, নাকি ফেলে আসা নিজেকে। আর বুকের ভিতর তখন শব্দ গুনগুন করছিল, কেন শখ করতে নেই, কেন স্বপ্ন দেখলে সেটা বিলাসিতা হয়? কিন্তু উত্তর এলো না। বাসা ফিরে আবার সে খাতা খুলে বসল, লিখল, আমার শখ ছিল, রং ছিল, স্বপ্ন ছিল, কিন্তু আমি রফিক, একজন মধ্যবিত্ত। আমার শখ কেবল বেঁচে থাকার ভিতরেই দাফন হয়ে যায়। মধ্যবিত্তদের শখ করতে নেই।